মেডিকেলে ফিট হওয়ার পর কতদিন পরে মোফা হয়, মোফা করতে কতদিন সময় লাগে, মোফা হওয়ার কতদিন পরে ভিসা হয়, তারপরে কবে ফ্লাইট হয়। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে ইতিমধ্যে আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে মূলত কোন রিলেটেড একটি আলোচনা হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার কাছে বেশ কয়েকটি পাসপোর্ট রয়েছে সৌদি আরবের জন্য। বিশেষ করে যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা জানতে চান যে আসলে মোফা করতে কতদিন সময় লাগে। এটাও দেখতে পাচ্ছেন, এটাও মোফা হবে এবং অলরেডি আমার হাতে মোফা করার কাগজও রয়েছে, যে এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে মোফা যে আমরা করি এটাকে বলে মূলত মোফা। তো মোফাটা কি? এটা হচ্ছে বায়োমেট্রিক বা ফিঙ্গারের তাসিফ ফিঙ্গারের এটা কাগজ। তো এটা নিয়ে সম্বন্ধে মূলত আজকের আলোচনাটা করব। এবং মেডিকেল স্লিপ আমার হাতে আপনারা দেখবেন, মেডিকেল স্লিপটা কীরকম আমি যদি আপনাদেরকে একটু দেখাই, অনেকে দেখেছেন এবং যারা দেখেননি তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেও আমরা ইনশাআল্লাহ এটা দিয়ে দিব, কেউ যদি ডেমো দেখতে চান। তো সুতরাং সৌদি আরব যেতে হলে প্রসেস সম্বন্ধে আমি জানাবো। সর্বপ্রথম আগে যেটা প্রয়োজন হতো সেটা হচ্ছে তাকুমুল সার্টিফিকেট। বাট এখন ক্ষেত্রে কিছু কিছু কোম্পানিতে তাকুমুল সার্টিফিকেট প্রয়োজন হবে এবং কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে তাকুমুল সার্টিফিকেট কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। তো এখন যে বিষয়টা, যে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাকে হয় তাকুমুল সার্টিফিকেট করতে হবে, মানে তাকুমুলের জন্য জমা দিতে হবে, অথবা আপনাকে যেটা করতে হবে আপনি মেডিকেলে করতে হবে। তো মেডিকেলে ফিট হওয়ার পরবর্তী আপনার যে কাজটা রয়েছে, মেডিকেলের মেয়াদটা অনেকে জানতে চান কতদিন থাকে, দুই মাস, তিন মাস, কোনো কোনো ক্ষেত্রে এক মাস। এবং আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। মেডিকেলে ফিট আসার পরবর্তীতে আপনার যেই কাজ, মোফা করতে হবে। মোফার মধ্যে দুইটা ধাপ রয়েছে, একটা হচ্ছে আপনার মোফা ডেট আর একটা হচ্ছে মোফা। হ্যাঁ, সো এই ডেটটা যদি আপনি করেন, এখানে কি কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোফার ডেটটা তো মেডিকেল করতে সাধারণত তিন চার পাঁচ ছয় দিন, এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে প্রিয় ভাই বন্ধুরা, এবং মেডিকেল রেজাল্টটা আসতেও এরকম সময় লাগে। এবং এর বাইরেও আরও একটা কোশ্চেন করে থাকেন অনেকে যে আসলে মোফা করতে কতদিন সময় লাগে। মোফা তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ মিনিট, হুম চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ প্রয়োজন হয়। মূলত মোফাটা কিভাবে হয়, সৌদি আরব থেকে মোফাটা করতে হয় এবং এটা চাইলে অনলাইনের মাধ্যমে করতে পারবেন এবং এটা যে সে বা পাসপোর্ট হোল্ডার না বা প্যাসেঞ্জার নিজে এটা কিন্তু করতে পারবেন। অবশ্যই এজেন্সির মাধ্যমে আপনাকে করাতে হবে, আদারওয়াইজ কিন্তু পসিবল না।
মোফাটা করতে পারবেন। মোফা হওয়ার পরবর্তীতে মোফার ডেটটা কবে পাওয়া যায়? মোফার ডেট আবার দুইভাবে নেওয়া যায়, একটা হচ্ছে আর্জেন্ট এবং আরেকটি হচ্ছে নর্মাল। আপনি যদি আর্জেন্টে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকার মতো পেমেন্ট করতে হবে। আর যদি আপনি নর আর্জেন্টে নিলে তিন দিনের মধ্যে আপনি বায়োমেট্রিক বা ফিঙ্গারের ডেটটা পেয়ে যাবেন। আর যদি আপনি নর্মালে নেন সেক্ষেত্রে ছয়শো টাকা সামথিং খরচ হতে পারে। সেক্ষেত্রে আপনি এক সপ্তাহ দশ দিন পরে সাধারণত মোফা বা বায়োমেট্রিক ডেট পাবেন। তো এখন মোফা আসলো, মোফার জন্য ফিঙ্গারপ্রিন্ট বা ফিঙ্গার দিতে কোথায় যাবেন এটা অনেকে বুঝতে পারেন না। এটা হচ্ছে মোফা দেওয়ার পরবর্তী এখানে লেখা থাকবে তিরিশে জুলাই এগারোটা পনেরো। তো এই সময়টাতে মূলত আপনাকে যেতে হবে। তো এখন কোথায় যেতে হবে? অবশ্যই সৌদির অ্যাম্বাসিতে যেতে হবে। অ্যাম্বাসি হচ্ছে বর্তমানে যমুনা ফিউচার পার্কের তিনতলায়। হ্যাঁ, এখানে গিয়েও বা যমুনার ফিউচার পার্কে গিয়ে যদি আপনি জানতে চান যে আসলে সৌদির অ্যাম্বাসিটা কোথায় কোথায় ফিঙ্গার দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে দেখিয়ে দিবে বা অন্য যারা আছে দেখিয়ে দিবে। তো মোফা এই বায়োমেট্রিক বা ফিঙ্গার দেওয়ার জন্য অবশ্যই সিরিয়াল আছে, সিরিয়াল মেনটেন করে আপনাকে যেতে হবে এবং ওখানে অ্যাকাউন্টস আছে, এই পেমেন্টটা বা এই টাকাটা আপনার নিজ দায়িত্বে অবশ্যই দিতে হবে। দেওয়ার পরে আপনাকে একটা স্লিপ দিবে, এই স্লিপটা নিয়ে আমাদের কাছে পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ জমা যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। তো স্ট্যাম্পিং হতে কতদিন লাগে? ভিসা আসতে মোফা দেওয়ার পরবর্তীতে মূলত সাত দিনের মধ্যে ভিসা চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় রবিবার বৃহস্পতিবার জমা নেয় অথবা কোনো কোনো ক্ষেত্রে সোমবার মঙ্গলবারে জমা নেয়। তো ওই ডেট অনুযায়ী দুই দিনের মধ্যে বা পরবর্তী সপ্তাহ, এই ক্ষেত্রে এক সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। ভিসা পাওয়ার পরবর্তীতে আপনার যে কাজটা করতে হবে, ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ার পরবর্তী হচ্ছে ইয়ার টিকিট, ম্যান পাওয়ার হয়ে গেলে এয়ার টিকিট ধরতে হবে। তো এয়ার টিকিট ধরার পরবর্তীতে কিন্তু আপনার ফ্লাইটটা সম্পূর্ণ হয়ে যাবে এবং খুবই ইজি হতে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এতক্ষণ ধরে বা এতদিন ধরে যারা অপেক্ষা করছেন যে আসলে মোফা বা মেডিকেলের মেয়াদ কতদিন থাকে, অবশ্যই যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন আপনি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এবং যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বা বিদেশ যেতে চাচ্ছেন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারেন ইনশাআল্লাহ। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে কমেন্ট বা কোনো কোশ্চেন যদি থাকে উত্তর দেওয়ার। এর বাইরেও আপনি চাইলে আমাদের নাম্বারটিতে কল দিয়ে বিস্তারিত জানতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো thank you so much, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।